নবী বলে, যখনই তোমার সামনে দেখবা অন্যের উপর জুলুম করা হচ্ছে, চুপ করে থাকিও না, প্রতিবাদের আওয়াজ তুমি গড়ে তোলো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তোমার পরিবারে, সমাজে, এলাকায়, দেশে যদি কারো উপর জুলুম করা হয় অন্যায়ভাবে, তার সাথে তুমি একত্রতা ঘোষণা করে তুমি তার পক্ষ নিয়ে, ওই মজলুমের পক্ষ নিয়ে তুমি প্রতিবাদের আওয়াজ তোলো, প্রতিবাদের আওয়াজ তোলো। যখনই দেখবা তোমার কোনো মুমিন ভাই বোনের উপর অত্যাচার করা হচ্ছে, তুমি প্রতিবাদ করো, তুমি প্রতিবাদ করো। আর যখন দেখবা কোনো বিপদ তোমার উপরে এসেছে, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধরিও। এবার আপনি মানুষ কয়জন?
একজন।
ধৈর্য আর প্রতিবাদ কয়টা?
দুইটা।
এবার দুইটা একসাথে ধরবেন কিভাবে, সে রাস্তাও ইসলামে দেওয়া আছে। যখন অন্যের উপর হবে আপনি তখন প্রতিবাদী, যখন নিজের উপর হবে ইন্নাল্লাহা মা সাবিরিন। এবার দোনোটা আমল করার সুযোগ হয়েছে কি হয় নাই?
হয়েছে।
এটার নাম ইসলাম। এবার এই সিস্টেম দিয়েছেন কে? অন্যের প্রতি হলে প্রতিবাদ করো, নিজের ব্যাপারে হলে ধৈর্য ধরো। এবার আপনি দেখেন আপনার সমাজে ঠিক উল্টাটাই চলে, অন্যের ব্যাপারে আমরা, আর নিজের ব্যাপার যখন হয়, কি হলি দি তুই হনমি কা হম না রে, আইসো না বেড়া গাছতলা, তারপর বুঝিবি কি করেছি।
উল্টা।
জোরে বলেন কি করেছি? উল্টা করে আল্লাহর অবাধ্যতা করেছি। বাস আমাদের মাথার উপরে জালিম বসে থাকবেই। এটা একদিনের বিষয় নয়, এটা আজীবনের বিষয়। দোষকার?
আর আর আর
একটু জোরে বলেন দোষকার? আর আর আমাদের। এই জায়গাগুলা যদি সারা বাংলাদেশের 3 থেকে 6টা মাস এক লেভেলে চলতে থাকে, বাংলাদেশের মধ্যে আমূল পরিবর্তন আসা সম্ভব। এই হাই, আমি কেমনে বুঝাতাম আপনাদেরকে? যদি আপনাদের বিরক্ত না হয় আমি আর 5টা মিনিট সময় নিচ্ছি আপনাদের থেকে। হ্যাঁ, কষ্ট হচ্ছে না তো? পিছনে ভাই কষ্ট হচ্ছে? আচ্ছা, আপনাদের এখানে একটা সংগঠন আছে না?
আচ্ছা আচ্ছা।
কি নাম? পূর্ব ডুমুরিয়া ঈদ উদযাপন কমিটি আছে না?
ঈদ মিলাদ
সদস্য কয়জন? 5 জন, 11 জন, 10 জন, 17 জন, 20 জন, যতজনই আছে। কেউ দেশে আছে, কেউ প্রবাসে আছে। যারা দেশে আছে এখানে আবার অ্যাক্টিভ অনেক নেই, অনেক আনঅ্যাক্টিভ আছে। মনে রাখবেন, যে কোনো সংগঠনে মানুষ থাকবে 5000, অ্যাক্টিভ থাকবে 5 জন। ওই 5 জনের দিকে ফোকাস রেখে যদি আপনি আগাতে পারেন, এই 5 জনে 5000 জনের কাজ হয়ে যাবে। মনে থাকবে এটা? আচ্ছা, এই মাহফিলটা হওয়ার আগে ওনারা একটা মিটিং করছিল,
করছে,
আমি কিন্তু ছিলাম না।
আমি ছিলাম না, কিন্তু এতটুকু আমি বুঝি যে একটা মিটিং করছিল, প্রথম মিটিংটা হচ্ছিল সমন্বয়ক মিটিং, করবে কি করবে না, করলে কাকে কাকে ইনভাইট করবে, তারপর নাম প্রস্তাবনা হয়েছে, তারপরে যোগাযোগের চেষ্টা হয়েছে, তারপরে বলে যে অমুককে পাই নাই, তারপর আবার নাম প্রস্তাবনা হয়েছে, তারপর অমুককে এনেছে। একটা সিস্টেম আছে না নাই?
আছে।
আচ্ছা, এবার যদি আপনার মিটিংগুলা বাদ দেন, সংগঠনের নাম থেকে যাবে, সংগঠন থাকবে সেজন্য সংগঠনের একটা নিয়ম আছে, 3 মাসে মিটিং করে, 6 মাসে মিটিং করে।
না।
আর এখন তো সবকিছু অনলাইন হয়েছে, বলে যে আমরা 3 মাস 6 মাসে পারবো না, সপ্তাহে সপ্তাহে মিটিং করবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ। উইথাউট মিটিং কোনো সংগঠন টিকবে? তো ইসলামও তো একটা সংগঠন, ইসলামও তো একটা যদি ধরি ইসলামও তো একটা সংগঠন, তো এটারও তো মিটিং দরকার।
সংগঠন।
ইয়া রাসূলুল্লাহ, আমরা মিটিং করব কিভাবে? নবী রহমাতুল্লিল আলামিন বলে, শনি থেকে বৃহস্পতি যে যার মতো 5 ওয়াক্ত নামাজ যেখানে পারো পড়ে নাও, কিন্তু যখন শুক্রবার জুমার দিন আসবে, ওই 10 ঘরের মানুষ এক মসজিদে চলে আসো, এক মসজিদে চলে আসো। সুবহানাল্লাহ বলেন না? এক মসজিদে চলে আসো, ওই একটা মসজিদে সাপ্তাহিক মিটিং।
সুবহানাল্লাহ।
যেমন এখন 10 ঘরের মানুষ এক জায়গায়, সুবহানাল্লাহ না হর, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকায় তো 10টা মসজিদ আছে, কারোটার সাথে কারো দেখা হয় না, মুক্তাদি মুক্তাদি কি দেখা হবে, ইমামের লাগে ইমামের দেখা হয় না, এখন আমরা কি করব? সবাইকে তো এক জায়গায় করতে হবে। নবী বলে যে ঠিক আছে, বছরে 2টা মিটিং দিয়ে দিলাম, একটা হচ্ছে রমজানের ঈদের,
ঈদ উল ফিতর,
আর একটা হলো কোরবানির ঈদের। ঈদগাহের মধ্যে সবাই এক জায়গা হও, 10 মসজিদের মুসল্লি এক জায়গা হও, মিটিং। কেমনে বুঝাতাম? এই ইসলাম শুধু সওয়াব কামানোর ধর্ম না। যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করেছেন আমার ভাইয়ের আমার চাইতে আরো ভালো জানে, যারা সমাজ বিজ্ঞানের জ্ঞান রাখে তারা আমার চাইতে আরো ভালো জানে। সেটা কি? পৃথিবীতে জ্ঞান হয়, বই হয়, পড়ালেখা হয় মানুষের জীবনকে সুন্দর করার জন্য। Islam is the best code of life বলা হয়। এই ইসলামের সর্ববিষয়ের সমাধান দেওয়া হয়েছে। এবার আমরা সবাই বললাম, ইয়া রাব্বাল আলামিন, আমরা তো এখানে থাকি, চট্টগ্রামের মধ্যে থাকি, কেউ বলে যে আমি ইন্ডিয়ায় থাকি মুসলমান, কেউ বলে যে আমি পাকিস্তানে থাকি, কেউ দুবাইয়ে থাকি, আমাদের তো কারোর সাথে কারো দেখা হয় না, এখন কি করব? রব্বুল আলামিন বলে চিন্তা করিও না, বছর একটা হজের ব্যবস্থা করে দিলাম, একটা হজের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটা হজের ব্যবস্থা করে দিলাম আরাফার ময়দানে
একসাথে।
সাংগঠনিকভাবে ইসলামের চাইতে শক্ত
নাই।
যারা তিনজন জিন্দা আছে তারা হদ্দে নাই, আর গুণ গেয়ে গু ফানলার। ও ভাই জিন্দা আছন না?
আছে আছে।
সে জিন্দা তাইলে একবার হন না ভাই মারহাবা। সাংগঠনিকভাবে ইসলামর মতো শক্ত, এন্ড সাপ্তাহিক মিটিংও আছে, বাৎসরিকও আছে, আবার ওই বাৎসরিকও আছে জীবন মিতি বেগুন।
না আর কোনো আছে।
শুধু মিটিং করলেও না, হ্যাঁ কেন লেনদেন নতাইলে কি মিটিং ইবে জমিব না? এসব মাথা কেন দর টর নদিলে কি মিটিং ইবে জমিব না?
না জমিত না।
আন্তরিকতা বাড়িব না? এবার আর বেগুন হলাম যে ইয়া আল্লাহ, আর তো মিটিং করলাম, গেটি এত কে খরচ করতো নসার হানা নযাইলে কেন করে মিটিং চলিব? আর তো কিছু লাগে। আল্লাহ হতে যা রমজান মাস দিয়ে দিলাম,
সুবহানাল্লাহ।
ইতার ঘরের ইফতার উইতারে দের, উইতার ঘরের ইফতার উইতারে দের, আর রাস্তার মধ্যে যেতে টাইম মাত্র আছে 2 মিনিট বাকি, দোয়ানোর সামনে বই থেকে ইফতার লইয়া রে পাঁচজন করে ইফতার করে, আরেকজন রাস্তা দিয়ে যার কোথায় আজানোর টাইম অবাদ্দা নুসিনে নজানে অবাদ্দা আয় বহ বহ।
সুবহানাল্লাহ।
দোয়ানোর কর্মী হদ্দে বস অনেকই বের চিনন না, হদ্দে না তো ডাহি বয়ুনকা হদ্দে মান মুসলমান বাইন না টাইম গিয়ে দেন না। হমতি কি অবদ্দা ইসলামত হমতি নাই, কোরআনত হমতি নাই, ধর্মত হমতি নাই, হাদিসত হমতি নাই, যত হমতি আর আর মতো গাদার ভিতর আছে দেখ। আয় অনরে গাদা নদাহি, আয় আরে গাদা ডেকে দি কিল্লে গাদা ডেকে হত্যারনি ও সিরিঙ্গে কথা আছে, আনিও দিলাম চুলিও দিলাম, এবার তুলি হা শোনা হদুন আছে যদি নিজে তুলি না হয় হাবা দে শোনা, ইদের কি হইবেন অনেক নমাতে ইদের কি হবেন?
গাদা গাদা গাদা
বহুত বাফে এন্ড ডায়লগ মারে অদফুত আরা ফরি বেললে মাস্টার ন ভাই। হ্যাঁ কিন্তু অনার এলাকার মানুষেরও নুসিনি সন মিলেন না,
মিলের মিলের
আরা বাতে বাদ ন ভাই, ইকের এক লাতি হাই উকের এক লাতি হাই। অফুত তোর কি টেনশন রে, হানার টাইমত হানা ফর, কলেজত ফর স্কুলত ফর মোবাইল দি টাইম টু টাইম এখানে ফরিন নভারস না ফুত, এখানে ফরিন নভারস না তিল্ল হইনে বাপ এই এলাকাত।
আছে
তারপরও ফোয়া যদি নফরে দোষ বাফর,
না। ফোয়ার ফোয়ার
তারপরও যদি ফোয়া বালা করে ফরিন নপারে তাহলে দোষ বাফর, দোষ মার।
ফোয়ার না ফোয়ার
কিছু হতা আর কেন বাদ দিত হন না, ইন্দে বেগুন ক্যামেরা বই দেখি দেন দেখতে লাগে না বাজি কেন আর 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 অপরাগতাও বুঝন না, হন হতারও হুন্দি লই যার গই। ডাক্তরের বউর সম্মান সমাজত আর আর মতো গ্যারেজওয়ালার বউর সম্মান কি এক না?
না
এবার গ্যারেজওয়ালার বউ বলতে বড়, ডাক্তার বউ বলতে মাইজে। এবার বেগ গুনে যাতে ডাক্তার বউরে সম্মান করেন, বড় ভাবির এন্ডা লাগেন না?
লাগে।
এবেলিতে যায় বউ যায় জামাইরা হদ্দে ফরলাহা নগর দেখিলে ঈদে হদ্দে মাইল্লি ফিরের এই হঠাৎ নিলাম দে আজি তুন 30 বছর আগে আবার হতো নাইলু।
ঠিক।
ও মাতো না, মাতো না, বুঝে বুঝে হন না ভাই। 30 বছর আগের হতা আবার কেন নিলাম? অব ডার্লিং কি হই দে হত ডার্লিং মারত দে না, তুই যদি বালা করি ভরি ফাইলট হতি আরে বেগুন হয়তো তো ফাইলটের বউ হয়তো মাইল্লি ফিরে বাপ হতো হয়তো হতান ধরন আছিল। এবার কি বাপের দোষ?
না,
বউয়ে কি ওর দোষ দিব দে না জামাই দোষ দিব দে?
জামাই তো।
আশা করি আল আকিলু তাকফিহিল ইশারা বুঝিলন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
উচ্চ আওয়াজে বলি মারহাবা।
মারহাবা।
সত্যিকার একটা কথা বলেন, এই সমস্ত কথাগুলো আমাদের সমাজের জন্য দরকার আছে না নাই?
আছে।
কারণ দিন দিন ডিভোর্সের হার কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
আপনি আইফোনের সফটওয়্যার দিয়ে স্যামসাং চালাইতে পারবেন না, স্যামসাং এর চার্জার দিয়ে আপনি আইফোন চার্জ দিতে পারবেন না। আমরা বেশিরভাগ পুরুষ, বেশিরভাগ নারী, পুরুষ পুরুষের সফটওয়্যার দিয়ে নারীকে কন্ট্রোল করতে চায়, নারী নারীর সফটওয়্যার দিয়ে পুরুষকে কন্ট্রোল করতে চায়, স্বামী স্বামীর সফটওয়্যার দিয়ে বউকে তৈরি করতে চায়, কন্ট্রোল করতে চায়, বউ বউয়ের মতো করে স্বামীকে কন্ট্রোল করতে চায়, যার কারণে কোনো কিছুই আর সম্ভব হয় তো। সিডেঙ্গে বাসা থেকে হতা আছে আজ নাতুন
বাজনা।
এই পাঁচজন সিডিঙ্গে আছে, আর কোন মনে সিডাঙ্গর বাইরে তো এসে বাংলার বজর হনা হাজনাতুন বাজনা বাড়ি গেছে।
বাজনা।
এবার বলেন দোষ কার? আল্লাহর
না।
দোষ নবীর?
না।
দোষ ধর্মের?
না।
এই যে মেনটেনটা করতে পারি নাই, দোষটা কাদের? আমাদের।